একটা বিশ্বাস রাখবেন যে পে স্কেল হবেই, ইনশাল্লাহ পে স্কেল হবেই, হয়তো আমাদের একটু কষ্ট করতে হবে। দুঃসময় যারা পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু, তারাই প্রকৃত মানুষ। সবাই পে স্কেল দিলে ভোগ করবে কিন্তু সবাই, তখন কেউ বলবে না যে না আমি নেব না, আমি খাবো না। কিন্তু পে স্কেল বাস্তবায়ন হলে বা পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে কেউ কথা বলে না। আজকে দেখেন কারো পোস্ট নেই, কেউ সোশ্যাল মিডিয়ায় এসে লাইভে এসে নিজের দাবি বাস্তবায়নের জন্য। আমি আপনাদের সাথে রাগ করি, অভিমান করি যে আর পে স্কেল নিয়ে লাইভে আসবো না, পে স্কেল নিয়ে কথা বলবো না। কিন্তু বিশ্বাস করেন আমি না চুপ করে থাকতে পারি না। গত যেদিন লাইভ করেছি সেদিনই আপনাদেরকে বলেছি যে আমি আর লাইভে আসবো না, অন্তত এই পে স্কেলের দাবি নিয়ে আমি আর লাইভে আসবো না। কিন্তু দেখেন আজকে আবার লাইভে আসছি। তবে আগামী বিশ তারিখ আমরা আমাদের যে সাংবাদিক সম্মেলন হবে, সেই সাংবাদিক সম্মেলনে যদি কোনো কর্মসূচি আসে আপনারা সবাই সেই কর্মসূচি পালন করবেন। আর তার আগে আমরা চেষ্টা করব অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করে কোনো একটা সলিউশন করা যায় কিনা, যার কারণে আমরা চেষ্টা করব অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে হয়তো কাল পরশু যেভাবে হোক আমরা চেষ্টা করছি, যোগাযোগ করছি তার সাথে যাতে দেখা করা যায়। সবাই একটু নিজ নিজ জায়গা থেকে পে স্কেলের দাবি নিয়ে আপনারা কথা বলুন, সবাই যার যার জায়গা থেকে সবাই আপনারা চেষ্টা করুন। আমাদের কাছে যখনই কোনো পজিটিভ খবর আসে, এবং আমরা এটা বিশ্বাস করি এ সপ্তাহের ভিতরেই পে কমিশন তার রিপোর্ট জমা দিবে। আমরা আশা করি এ সপ্তাহের মধ্যেই পে কমিশন তার রিপোর্ট জমা দিবেন, এবং পে কমিশনের রিপোর্ট জমা দিলে আমরা আশা করি যে দ্রুত আমাদের পে স্কেল বাস্তবায়ন হবে, এটা আমরা বিশ্বাস করি এবং সরকারের প্রতি আমাদের সেই আস্থা এবং সেই ভরসা রয়েছে। সরকারের প্রতি আমাদের এখনও অবিচল আস্থা এবং অবিচল বিশ্বাস রয়েছে। বিশ ডিসেম্বর সাংবাদিক সম্মেলন হবে। আপনাদের আসলে দূর থেকে শুধু এই সাংবাদিক সম্মেলনের জন্যই আসার কোনো দরকার নেই, কারণ এখানে তো শুধু কর্মসূচি ঘোষণা করা হবে। যার যার জায়গা থেকে জেলা উপজেলায় যে যেখানে আছে সেখান থেকেই তারা কর্মসূচিগুলি পালন করবেন। যে কর্মসূচি আসুক সেটা আপনারা পালন করবেন। এটাই হচ্ছে আপনাদের কাছে আমাদের মানে আপডেট। এবং আপনারা সবাই যার যার জায়গা থেকে পে স্কেল নিয়ে কথা বলুন, পে স্কেলের দাবিগুলি তুলে ধরুন। আমাদের যে প্রচার প্রচারণা প্রায় আশি পার্সেন্ট প্রচার প্রচারণা আগের চাইতে কমে গেছে। আপনারা যদি বিরক্ত হয়ে যান, মনে করেন যে না আর প্রচার করে লাভ কি, পে স্কেল দিবে না, এটা দিবে না, ওটা দিবে না, এই কথাগুলি আমরা শুনতে চাই না। পে স্কেল দিবে না মানে কি? পে স্কেল দিতে হবে, পে স্কেল দিতে হবে, অবশ্যই পে স্কেল দিতে হবে, এটার কোনো বিকল্প নেই।